জেলা থেকে জেলা, ব্লক থেকে ব্লকে, সরকারি যোজনার উন্নয়নের আলোকে পূর্ণ হোক জীবনযাত্রার মান। সম্পূর্ণতা অভিযান, সম্পূর্ণতা অভিযান।
দেশের পিছিয়ে পড়া প্রশাসনিক ব্লকগুলির মানুষদের জীবনযাত্রার মানোন্নয়নে ও সরকারি প্রকল্প সঠিক বাস্তবায়নে শুরু করা হয়েছে উচ্চাকাঙ্ক্ষী ব্লক কর্মসূচি। দু হাজার তেইশ সালের জানুয়ারি মাস থেকে চলা এই কর্মসূচির আওতায় দেশের পাঁচশোটি প্রশাসনিক ব্লককে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে উনত্রিশটি ব্লক। নীতি আয়োগ চলতি বছরের পয়লা জুলাই থেকে তিন মাসব্যাপী সম্পূর্ণতা অভিযান শীর্ষক এই কর্মসূচি হাতে নিয়েছে, যার মাধ্যমে ছটি সূচকের ভিত্তিতে ব্লকগুলির অধিবাসীদের জীবনযাত্রার মান সম্পর্কে ধারণা করা যাবে। আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট দু নম্বর ব্লকের কথা তুলে ধরছি আমি গৌতম মণ্ডল। ডায়মন্ড হারবার মহকুমার অধীন এই ব্লকটি জয়নগর তফসিলি সংরক্ষিত লোকসভা আসনের মধ্যে পড়ে। মূলত কৃষিজীবী, দিনমজুর ও বড় সংখ্যক কুটির শিল্পীর বাস। উচ্চাকাঙ্ক্ষী ব্লক হিসাবে জনস্বাস্থ্যের তিনটি ক্ষেত্রকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। এই তিনটি বিভাগ হলো যথাক্রমে প্রসব পূর্ববর্তী মাতৃত্বকালীন সহায়তা, হাইপারটেনশন ও ডায়াবেটিস চিহ্নিতকরণ ও চিকিৎসা প্রদান। এই ব্লকে তিনটি ক্ষেত্রে খুব সফলভাবে এগিয়ে যাচ্ছে বলে জানাচ্ছেন ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার জয়ন্ত শুকুল। প্রসব পূর্ববর্তী মাতৃত্বকালীন সহায়তা নিয়ে ডাক্তার শুকুল জানালেন,
প্রত্যেকটা সাব সেন্টার থেকে দেওয়া হচ্ছে এই পরিষেবাটা। আমাদের এখানে প্রায় five thirty two sub centre আছে। প্রত্যেকটা সাব সেন্টার থেকে আমাদের গর্ভবতী মা যারা, তাদের প্রাক প্রসব পরিচর্যা অর্থাৎ অ্যান্টিনেটাল কেয়ার, সেটা আমরা প্রোভাইড করি। তার মধ্যে দুটো দিক আছে, একটা হচ্ছে রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন আমরা তখনই করি যখন প্রেগনেন্সিটা আমরা কনফার্ম করতে পারি ইউরিন টেস্টের মাধ্যমে। ইউরিন টেস্টের কিট আমাদের সাব সেন্টারে অ্যাভেলেবল। ইউরিন টেস্ট করার পর যখনই মা প্রেগনেন্ট হলেন তাকে রেজিস্টার করা হলো। আমরা চাই প্রত্যেকটা প্রেগনেন্ট মাকে আমরা যাতে প্রথম তিন মাসের ভেতরে অর্থাৎ ফার্স্ট ট্রাইমেস্টারের ভেতরে রেজিস্টার করতে পারি। সেই লক্ষ্যে আমরা মোটামুটি সফল। আমাদের ফার্স্ট ট্রাইমেস্টার রেজিস্ট্রেশনের পার্সেন্টেজ খুব high, ninety six percent. So first trimester রেজিস্ট্রেশনের দিক থেকে আমরা কিন্তু বেশ ভালোই কাজ করছি, আমাদের ব্লকগুলো ভালোই কাজ করছে।
হাইপারটেনশন চিহ্নিতকরণ ও চিকিৎসা নিয়ে জানালেন,
ডিজিজের ব্যাপারে আমাদের প্রোগ্রাম এখানে চালু আছে, যেখানে hypertension, diabetes, cancer screening সেটা কিন্তু আমাদের করা হচ্ছে। বিভিন্ন সাব সেন্টার, এইচডাব্লিউসি, বিশেষ করে এইচডাব্লিউসিতে যারা সিএইচ অফিসে পোস্টেড আছেন তারা কিন্তু স্ক্রিনিংটা করছে। স্ক্রিনিং করার পর তারা যদি মনে হচ্ছে যে সন্দেহজনক কিছু, তাহলে তারা কিন্তু রেফার করছেন।
ব্লক লেভেলের হাসপাতালগুলোতে অথবা সাব ডিভিশন লেভেল হসপিটালে অথবা ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে, যাদের কাছে যেখানটা সুবিধে হচ্ছে সেখানে রেফার করে তারপরে ওনারা দেখছেন, বিশেষজ্ঞ ডাক্তারবাবু যারা তারা দেখছেন। আলটিমেটলি দেখার পর তাদের স্ক্রিনিং হচ্ছে। হাইপারটেনশন স্ক্রিনিংয়েও আমরা মোটামুটি ভালো কাজ হচ্ছে। আমাদের অ্যাকচুয়ালি ব্লকে একটা, আমাদের জেলায় একটা টার্গেট দেওয়া আছে, যেটা হচ্ছে তিরিশের ওপরে যাদের বয়স তাদের প্রত্যেককে স্ক্রিন করতে হবে। সেই অনুযায়ী আমাদের টোটাল যে পপুলেশন তার থার্টি সেভেন পার্সেন্ট মোটামুটি আসছে তিরিশের ওপরে যারা বয়স, এই এর তার মাঝে। তাদের মধ্যে আমরা গত বছর যেমন তেইশ চব্বিশ সালে আমরা হাইপার টেনশনের প্রায় সাত লাখ আটান্ন হাজার নশো পঁয়ষট্টি জনকে আমরা স্ক্রিন করতে পেরেছিলাম, যেটা আমাদের লক্ষ্যমাত্রার প্রায় কাছাকাছি। তার মধ্যে ডায়াগনোসিস হয়েছে হাইপার টেনশনে ভুগছে বলে এক লাখ বিয়াল্লিশ হাজার একশো ছয়, অর্থাৎ যত পার্সেন্ট আমাদের রেফার আমাদের স্ক্রিনিং হচ্ছে তাদের মধ্যে ডায়াগনোসিসের যে পার্সেন্টেজ অর্থাৎ পনেরো থেকে কুড়ি পার্সেন্ট হাইপার টেনশন বেরোবে, আমরা কিন্তু সেই মোটামুটি সেইভাবেই আছি। আমরা যা স্ক্রিন করছি তাদের এইটিন পার্সেন্টের ডায়াগনোসিস হচ্ছে হাইপার টেনশন, অর্থাৎ সাত লাখ আটান্ন হাজার নশো পঁয়ষট্টি আমরা স্ক্রিন করেছিলাম, তার মধ্যে এক লাখ বিয়াল্লিশ হাজার একশো ছয় জন হাইপার টেনশন ডায়াগনোসিস হয়েছে।
ডায়াবেটিস চিহ্নিতকরণ ও চিকিৎসা নিয়ে জানালেন।
ডায়াবেটিসও সিমিলারলি আমরা প্রোগ্রাম চলছে আমাদের নন কমিউনিকেবল ডিজিজের যে প্রোগ্রামটা চলে সাব সেন্টার লেভেলে, যারা সিএইচও তারাই দেখেন, তারা কিন্তু প্রত্যেকটা সাব সেন্টারে আমাদের গ্লুকোমিটার আছে, সেখানে ব্লাড টেস্ট করা হয়। সন্দেহজনক তিরিশের ওপর যারা পপুলেশন তাদেরকে রুটিন একটা ব্লাড টেস্ট করা হয় সুগার আছে নাকি দেখার জন্য। সেই মতো গত দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে আমরা প্রায় সাত লাখ তিরিশ হাজার দুশো আশি জনকে আমরা স্ক্রিন করেছিলাম ডায়াবেটিসের জন্য, এবং সেটা কিন্তু আমাদের যে লক্ষ্যমাত্রা অর্থাৎ তিরিশের ওপরের পপুলেশনকে আমাদেরকে দেখতে হবে এবং সেটা total population thirty seven percent হবে, তার কাছাকাছি আমরা স্ক্রিনিং করেছিলাম এবং তার মধ্যে যতটা স্ক্রিন করেছি তার মধ্যে ডায়াগনোসিস হয়েছে ডায়াবেটিসের সাতানব্বই হাজার নশো ছাব্বিশ, অর্থাৎ যতজনকে আমরা স্ক্রিন করছি তাকে যদি আমরা হান্ড্রেড ধরি তার থার্টিন থার্টিন পার্সেন্টকে আমরা কিন্তু ডায়াবেটিস মেলাইটাস বলে ডায়াগনোসিস করতে পারছি। এটা আমাদের যা নর্ম আছে ফিফটিন টু টোয়েন্টি তার চেয়ে একটু কম, কিন্তু তাও আমাদের ডায়াগনোসিসের সংখ্যাটা অনেকটাই বেশি, যাতে এক বছরে আমরা প্রায় এক লক্ষ ডায়াবেটিক পেশেন্টকে আমরা কিন্তু ডায়াগনোসিস করতে পেরেছি।
দেশের প্রগতির ক্ষেত্রে কৃষির উন্নতিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। কৃষির উন্নতিকে সয়েল হেলথ কার্ড খুবই গুরুত্বপূর্ণ। এই কার্ড থাকলে কৃষি দপ্তর থেকে পাওয়া যাবে সঠিক পরামর্শ। এই ব্লক সম্পর্কে বিস্তারিত জানালেন ডায়মন্ড হারবার মহকুমার সহকারী কৃষি আধিকারিক গোপা সমাদ্দার।
মগরাহাট দু নম্বর ব্লকে গত বছরে মানে তেইশ চব্বিশে নশোটা সয়েল স্যাম্পল কালেক্টের কালেকশনের টার্গেট ছিল। তা নশো স্যাম্পল কালেকশন হয়েছে। স্যাম্পল কালেকশনের জন্য সয়েল সাথী বলে কিছু লোক থাকেন, দু তিনজন, তারা গিয়ে বিভিন্ন ওই যে নশোটা টার্গেট সেটা বিভিন্ন মৌজার মধ্যে এবং ভাগ করা থাকে এবং সেই মৌজায় বিভিন্ন ভিলেজে গিয়ে তারা ওই সয়েলগুলো কালেকশন করেন। সয়েল কালেকশনের সময় আমাদের একটা সয়েল কালেকশনের অ্যাপ আছে, ওই অ্যাপের মাধ্যমে গিয়ে অনলাইনে সমস্ত চাষির ডেটা কালেকশন করা হয়। মানে চাষির নাম কি, তার মোবাইল নাম্বার কি, তার বাবার নাম কি, জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার এবং জমিতে কি কি ফসল হয়, কি সার দেওয়া হয়, কিরকম ইরিগেশন দেওয়া হয়, সমস্ত ডেটা কালেকশন করা হয়। ডেটা কালেকশন করার পর যদি সয়েলটা অনলাইনে সাবমিট করা যায়, অনেক সময় ফিল্ডে কি হয় যে নেটের কানেকশন থাকে না, তখন কি হয় কিছুটা ডাটা কালেকশন করে নাম, মোবাইল নাম্বার এগুলো করে ওটাকে সেভ করা হয়। সেভ করার ফলে একটা ওই সয়েল স্যাম্পল ওখানে একটা নাম্বার আসে, নাম্বার আসে এবং ফার্মারের মোবাইল নাম্বারটাও কিন্তু নোট করতে হয়, ফার্মার নাম, মোবাইল নাম্বার। তারপরে এসে ওই পরে আবার যে ডাটাগুলো ওগুলো ডায়েরিতে লিখে নেওয়া হয়, পরে সেগুলো লিখে সাবমিট করা হয় এবং সয়েলটা ওই কিন্তু ওইখান থেকে চাষি সমেত সয়েল কালেকশনের একটা ছবি তুলতে হয়, তুলে তারপরে সেই সয়েল স্যাম্পলটা নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে যদি অনলাইনে সাবমিট করা যায় তাহলে একটা কিউআর কোড আসে এবং এই কিউআর কোডটাও আমাদের প্রিন্ট করার ব্যবস্থা আছে, আগের থেকে দিয়ে দেওয়া হয় এবং ওই কিউআর কোডটা কি হয় প্রিন্ট করে ওই সয়েল স্যাম্পলের সাথে দিয়ে ল্যাবে পাঠানো হয়। অনেক বেশি হলে তার জমিটা হয়তো তাকে মানে পয়জনাস হয়ে যাবে, বিষাক্ত হয়ে যাবে, ক্রপ ভালো হবে না। সেই জন্য মানে এই সয়েল হেলথ কার্ড কিন্তু খুবই জরুরি। আমাদের শরীরের মতো আমরা যদি জানতে পারি যে আমাদের শরীরে কি অভাব আছে বা কি কি রোগ আছে, তখন আমরা সেই মতো তার ট্রিটমেন্ট করবো। সেরকম সয়েলেরও যখন চাষি জানতে পারবে তার সয়েলটাকে মানে কেমন, তখন কিন্তু সেই অনুযায়ী সে সয়েলটাকে সংশোধনও করবে, সেই পরিমাণ সারও দেবে। যদি ফসফরাস, পটাশ এবং নাইট্রোজেনের মাত্রা সয়েলে কেমন আছে জানতে পারে, সেই অনুযায়ী সারের ডোজও কিন্তু লেখা থাকে, কিরকম দিতে হবে মোটামুটি একটা ওই সয়েল হেলথ কার্ডে লেখা থাকে। তাহলে।
মহিলা স্বনির্ভরতা দেশের উন্নতির অন্যতম সোপান। এই ব্লকে তিন হাজার ছশো মহিলা স্বনির্ভর দল আছে, যুক্ত আছেন ছত্রিশ হাজার মহিলা। এই ব্লকের স্বনির্ভর দলের তৈরি সামগ্রী বিদেশেও সমাদৃত। ব্লকের নারী উন্নয়ন বিভাগের আধিকারিক নন্দিনী চক্রবর্তী জানালেন বিস্তারিত।
ব্লকে প্রায় ছত্রিশশো মতো এসএইচজি আছে, উইমেন এসএইচজি, এবং তারা প্রায় সেখানে ছত্রিশ হাজারেরও বেশি মহিলা এনগেজ আছে এবং তারা মেনলি পালকের কাজ করে, পালকের কাজ করে, কেউ আবার রঙিন মাছের চাষ করে, কেউ মাদুর মাদুরের কাজও করে। আর এগুলো মেনলি ওরা বিভিন্ন, যেমন পালকের কাজ যারা করে তারা সাপ্লাই করে পালকের যে ওদের বুকে ব্যাচ আঁটে, তারপরে ওরা বিদেশেও সাপ্লাই করে যে পালকের কাজ। এছাড়া রূপোর কাজও কিছু এসএইচজি করে, ওরা মেনলি অর্ডারেই করে রূপোর কাজ। এবং সেগুলো জিপি ওয়াইজ কিছু কিছু আলাদা আলাদা জিপিতে আলাদা আলাদা কাজ হয় এবং এতে রাজ্য সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্টও এখানে ক্রেডিট লিঙ্কেজ করে লোন টোন দেয় এবং সেটা আগের বছরে আমাদের প্রায় ষোলোশো একুশ লাখ টাকা ওরা এসএইচজিরা লোন পেয়ে ওরা কাজ করছে এবং ওরা আগামী দিনে আরো সবাই উমেনরা এখানে আসতে চায় এবং তারা আরো সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য নানা রকম কাজ করতে চায়। এখন যেমন ফুড প্রসেসিং এর উপর কাজ করতে চায়, তারপরে কেউ আবার মাছ চাষেরও অনেক অনেক মেয়ে মহিলা এনগেজ হতে চায়। এইসব নানান কাজ কিন্তু ওরা করতে চায়। এখন এখন অনেকে আবার বিউটি পার্লারের অনেক মহিলারা এগিয়ে আসছে, তারপরে কম্পিউটার শিখেও অনেক কাজ করতে চাইছে যারা লোন টোন নিয়ে। এইসব কাজগুলো মেনলি হচ্ছে।
গৌতম মণ্ডল, আকাশবাণী সংবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা।